জর্দানের রোমান শাসকের দরবারে Muaz. এই ঘটনা মুসলিম বাহিনীর ন্যায্যতা, সাহস এবং Islam এর প্রতি অঙ্গীকারের একটি শক্তিশালী উদাহরণ। Muaz ইবন জাবাল RadiAllahhu আনহু এর দৃঢ় মনোভাব এবং ন্যায়নিষ্ঠার প্রদর্শন প্রমাণ করে যে মুসলিমরা কোনরকম শোষণ, অবিচার বা দুঃশাসন সহ্য করবে না এবং বরং সৎপথে চলবে। Muaz RadiAllahhu আনহু যখন সাকলাবের দরবারে বসেন, তখন তিনি একটি বড় শিক্ষা দেন। রোমান শাসকের সুন্দর ও বিলাসবহুল আসনের প্রতি তাঁর ঘৃণা, যার নির্মাণে দরিদ্র জনগণের রক্তের শোষণ ছিল, মুসলিম মূল্যবোধের এক উজ্জ্বল প্রদর্শন। Muaz RadiAllahhu আনহু যে মন্তব্য করেছিলেন যে, আমরা কোন মানবের দাস নই, আমাদের একমাত্র প্রভু আল্লাহ, এটি একটি অমূল্য শিক্ষা যে মুসলমানরা শুধুমাত্র আল্লাহর আদেশের কাছে আত্মসমর্পণ করে এবং নিজেদের জীবন ও কর্তব্য নির্ধারণ করে। এছাড়া তাঁর কথায় যে মর্মার্থ ছিল, তা হল মুসলমানরা অন্যদের শোষণের জন্য কোনো রাজ্য দখল করে না, বরং তারা অন্যদেরকে মুক্তির পথ দেখানোর জন্য যুদ্ধ করে। এ থেকেই বোঝা যায় যে Islam এর মূল উদ্দেশ্য মানুষের কল্যাণ, তাদের স্বাধীনতা ও অধিকার নিশ্চিত করা। Muaz RadiAllahhu আনহু এর দৃঢ়তার কারণে রোমক শাসককে তাদের ভুল স্বীকার করে মুসলিমদের শর্ত মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু তিনি যুদ্ধের পথ বেছে নিয়েছিলেন, যা শেষ পর্যন্ত তাঁর জন্য বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। ফলস্বরূপ মুসলিম বাহিনী শুধু একটি সফল বিজয়ী লাভ করেনি, বরং ঐতিহাসিকভাবে এই অঞ্চলের জন্য স্থায়ী শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। এই ঘটনা থেকে একটি বড় শিক্ষা পাওয়া যায় যে Islam এর যুদ্ধের উদ্দেশ্য কখনও শত্রুকে ধ্বংস করা নয়, বরং সত্য, ন্যায় এবং মানবতার পক্ষে কাজ করা।